ইন্না আউওয়ালা মা খালাকা লাহু আরশ।
হাদিসের মধ্যে কি আছে?
ইন্না আউওয়ালা মা খালাকা লাহুল আরশ। Allah পাক Allah তাআলা সর্বপ্রথম আরশে আজিমকে তৈরি করেছে।
আর একটু জোরে বলবেন না? এই হাদিস কোথা থেকে নেওয়া হয়েছে জানেন? শারহে শামাইলে তিরমিজি,
তিরমিজি শরীফ থেকে।
এই ছটা হাদিসকে, এই বাবা, এই আমাদেরকে তাকাও না, কাজে লাগবে। এই ছটা হাদিসকে না এক জায়গায় করেছেন। শুনছেন? ছটা হাদিসকে যে কোনটা আগে। আচ্ছা, ওরা অমন করছে কেন বলো দেখি? চেয়ার নিয়ে পালাচ্ছে কেন রে? ও এই বস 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 বস, আমাকে একটু ওয়াজ করতে দে না রে বাবা, মহা মুশকিল। শুনেন,
এই ছটা হাদিসকে
এক জায়গায় করেছেন যিনি, তিনার নাম কি জানেন? হযরত ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি। এই মাওলানা সাহেব আছে, এই মাওলানা থাকলে আমাদের ভালো লাগে, জানেন তো।
ইন্না আউওয়ালা মা খালাকা লাহুল মা। Allah পাক সর্বপ্রথম পানিকে তৈরি করেছে।
তাহলে সবার আগে কোনটা? শুনছেন তো? হাদিস শুনুন, হাদিস সবার আগে কোনটা? এবারে 3
নম্বর হাদিস, ইন্না আউওয়ালা মা খালাকা লাহুল কলম। Allah পাক সর্বপ্রথম কলমকে তৈরি করেছে।
আর একটু জোরে বলবেন না? তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফ।
ইন্না আউওয়ালা মা খালাকা লাহুল আকল। Allah পাক সর্বপ্রথম তিনি জ্ঞানকে তৈরি করেছেন।
আবার একটা হাদিস শুনছেন তো নাকি? মাঝে মধ্যে কিন্তু আমি দেখবো একটু টেস্ট করে, রাগ করবেন।
আবার একটা হাদিস, ইন্না আউওয়ালা মা খালাকা লাহু নূর। Allah পাক সর্বপ্রথম আলোকে তৈরি করেছেন। তাহলে সবার আগে Allah কোন জিনিসকে তৈরি করেছেন? এবারে 6 নম্বর হাদিস ফাইসাল্লাহ করছে।
জোরে বলে, একটু জোরে হবে না?
তাহলে আরশে আজিম আগে না পানি আগে, না কলম আগে, না জ্ঞান আগে, না আলো আগে? 6 নম্বর হাদিস এসছে, Allah আউওয়ালা মা খালাকা লাহু নূরুন নবী।
আর একটু জোরে বলবেন, আর একটু জোরে বলবেন।
আরশে আজিম তখন তৈরি হয়নি।
বলেন না।
পানি Allah তখন তৈরি করেননি, কলম তখন তৈরি হয়নি, জ্ঞান তখন তৈরি হয়নি, আলো তখন তৈরি হয়নি। সবার আগে Allah আউওয়ালা মা খালাকা লাহু নূরুন নবী। আমার Allah পাক সর্বপ্রথম সবার আগে আপনার আমার নবী পাকের নূর মুবারককে তৈরি করেছে।
আর একটু জোরে বলবেন না? তাহলে সবার আগে Allah কোন জিনিসটা তৈরি করেছে? এ বাবা, এটা নবী দিবসের জলসা, তাই তো? এখন মানে মাসটা আছে, কিন্তু আছে তো ফতেহা দোয়াজদাম শরীফ দিনটা বিদায় হয়ে গেছে। আচ্ছা, একটা কথা বলি, আপনাদের এখানে ওই রেওয়াজটা আছে নাকি? এই পতাকা হাতে নিয়ে নারে তাকবীর ঈদ মিলাদুন নবী আছে? বেরোয়? আমাদের ওখানে আছে, কিন্তু লাইন দিয়ে বেরোয়। এ ভাই সব ঘোরা লোক, জানেন তো, রাগ করবেন না।
যুবকেরা, জোয়ানেরা, মুরব্বীরা, অবশ্যই আমার রাসূলুল্লাহর বায়ান করব, কেননা Allah Quran এ বললেন ওয়ারাফানা লাকা যিকরাক। জোরে বলে, সবথেকে উত্তম ওয়াজ, সবথেকে উত্তম বয়ান হলো আমার রাসূলুল্লাহর বয়ান।
কত বড় নিয়ামত। এ কচি, এই দেখো, এই আবার পিছনে করে। এ বাবা, এই সব
থেকে উত্তম বায়ান শুনছেন তো?
তবে একটা কথা জিজ্ঞেস করি, এ কচি, এই কচি,
পৃথিবীর জমিনে সব থেকে দামি মানুষকে?
হাদিসের মজলিস, Quran এর মজলিস, তাহলে ওরে বাপরে, ফাটা ফাটি রেল যে কত জোর যেচ্ছে Allah. রাগ করছেন না? রাগ করছে? রাগ করছে। দাদা হুজুর কেবলার পুকুরের পানি খেয়েছি। কি খেয়েছি? তখন ওই টালির ছাউনি রুমে থাকতাম চারজন পাঁচজন করে, বুঝতে পারছেন না? ছেড়ে দেন, আমি আহামানি না, আপনাদের দোয়া।